স্বামীকে পরনারীর হাত থেকে বাঁচাতে হলে নিজেকে মাঝে মাঝে একটু সাজুগুজু করতে হয় এবং স্বামীর পছন্দ মতো রান্না করে খাওয়াইতে হয় এবং স্বামীর পছন্দের কাজগুলো করতে হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। তা আসলে কি হয়েছে না হয়েছে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন, তাহলে জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আসলেই আমি যদিও বা ওরকম ভাবে সাজগোজ করি না, আমাকে অনেক কিছু বলে অনেক লোকে যে সাজুগুজু কেন করো না, হাজব্যান্ড অন্য নারীর প্রতি আসক্ত হয়ে যাবে, হাজব্যান্ডকে একটু আনন্দ দিতে হলে একটু সাজুগুজু করতে হয় বা তার সামনে একটু ভালোভাবে প্রেজেন্ট করতে হয়। তো যদিও বা আমি কিন্তু এগুলো জানি, কিন্তু আমার আসলেই ভালো লাগে না খো। তো আমি ট্রাই করতেছি আর কি যে মাঝে মাঝে একটু সাজুগুজু করে স্বামীকে একটু মানে সময় দেওয়ার জন্য। তো আসলে একটা কথা হচ্ছে কি, সেটা কিন্তু সবার দ্বারা সম্ভব হয় না এই ধরনের। আর আমার হাজব্যান্ড কিন্তু ইনশাল্লাহ ওইরকম নয় যে সাজুগুজু করতে হবে বাধ্যতামূলক, মানে ভালো ভালো ড্রেস পরতে হবে, ভালো করে মেকআপ করতে হবে বা ভালো মতো সেজেগুজে তার সামনে উপস্থাপন করতে হবে, মানে এরকম কোনো কিছু চায় না। সে সাধারণভাবে থাকতেই বেশি পছন্দ করে। তো আমিও কিন্তু ওরকম ভাবেই থাকি, আমি একেবারে বেশি উচ্চ বিলাসিতা কখনো করি না কো। মাঝে মাঝে একটু সাজুগুজু করি, হালকা করি, তা বলে একেবারে বেশি নয়। তো এর জন্যই আর কি অনেকের প্রশ্ন সেখানে, তো সেই প্রশ্ন থেকে আর কি আমার এই কথাগুলো বলা। তো অনেকে বলতে পারে বা বলে যে আপু আপনি একেবারে নর্মাল ভাবে থাকেন। আমার হাজবেন্ড কিন্তু ইনশাল্লাহ অনেক হ্যান্ডসাম একটা পুরুষ। তো আল্লাহর অশেষ রহমতে আমার হাজবেন্ড যথেষ্ট বুঝেন আর দেশ দুনিয়ার আবহাওয়া দেখে উনি অনেক মানে ওইখান থেকে শিক্ষা পান বা পাচ্ছেন যে আসলে আমাদের কিভাবে চলা উচিত বা বউকে কিভাবে ভালো রাখতে হয়, খুশি রাখতে হয়, উনিও সে ভালো মতোই বুঝে। আর আমি যতটুকু সাধ্যমতো চেষ্টা করি আমার হাজবেন্ডের সবকিছু মানিয়ে নিয়ে চলার জন্য। সে যদিও বা কখনো একটু কোনো কাজে যদি আমাকে অসম্মতি দেন, আমি কিন্তু সেই কাজ কখনো করি না গো। আমার হাজবেন্ডের অনুমতি ছাড়া আমি কখনো কোনো কাজ করি না। তো এর জন্য আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের সবার দোয়ায় আমরা খুবই ভালো আছি। আমি শেষ পর্যন্ত চাই, সবার কাছে আমি দোয়া চাই যে আল্লাহ তাআলা যেন আমাকে মৃত্যুর সময় পর্যন্ত একসাথে থাকার মতো তৌফিক দেন। তো যাই হোক, আমি আজকে রান্না করতেছি হচ্ছে ছোলা বুটের ডাল দিয়ে আর মাছের মানে বড় মাছের মাথা দিয়ে একটা, এটাকে মুড়ি ঘন্টাও বলতে পারেন বা ডাল ঘাটেও বলতে পারেন। তো এটা আমাদের উত্তরবঙ্গের কিন্তু খুব জনপ্রিয় একটা খাবার। এটা বিয়ে অনুষ্ঠানে বা যে কোনো একটা অনুষ্ঠান হলেই এই ডাল ঘাটিটা এবং আলু ঘাটি এই দুটা জিনিস কিন্তু খুবই প্রচলিত আমাদের উত্তরবঙ্গের। তো এগুলোর খাবার কিন্তু খুবই টেস্টি। যদিও বা অনেকে হয়তো বা রান্না করতে পারে না বা বলে এইভাবে কিভাবে খাওয়া যায়, আসলে কিন্তু একবার রান্না করে খেয়ে দেখবেন, যারা আসলে খান নাই কখনো বা জানেন না তাদের উদ্দেশ্য বলতেছি, আর যারা খাইছেন তারা তো অবশ্যই জানেন।
তো আসলে আমি এই ছোলা বুটের ডালগুলো অনেক সময় ভিজিয়ে রাখছিলাম আগে, তারপরে আলাদা করে একটু সিদ্ধ করে নিছি, নিয়ে এরপরে রান্না করতেছিলাম। তো আসলে এত পরিমাণে টেস্ট হয়েছে, মানে কি বলবো বলার মানে ভাষা নেই। আর কতগুলো দেখছেন, বিশাল বড় একটা মাছ, ওই সে মাছের পুরো মাথাটাই দিয়ে দিছি। এখানে কিন্তু ডালের পরিমাণটা খুবই কম আর মাছ শুধু বেশি, এর জন্য আরো বেশি টেস্ট হয়েছে। তো আসলে যারা যারা খান নাই তারা অবশ্যই কিন্তু রান্না করে খেতে পারেন। আর আমার রান্নাটা কিন্তু একেবারে ডান। আর আমি এখানে কতগুলো টমেটো অ্যাড করে দিছি, এর জন্য আরো বেশি টেস্ট হয়েছে। তো আসলে রান্নাটা কেমন হলো আর আমার কথা যদি কোনো আপু বা কোনো ভাইয়া কষ্ট পেয়ে থাকেন অবশ্যই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট এবং আমাকে সাপোর্ট করবেন আর শেয়ার দিয়ে ইনশাল্লাহ আমার পাশে থাকবেন কিন্তু। আর যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন ইনশাল্লাহ। আর দেখছেন কতটা মানে কালারফুল আর লোভনীয় হয়েছে। তো দেখা দিচ্ছিলাম বারবার করে যে একটু নাড়াচাড়া করে যদি দেখার মানে আপনাদের সুবিধার্থে। আর খেতেও কিন্তু সেই পরিমাণে টেস্ট হয়েছিল। খেয়ে দিয়ে তো রাত্রে যে একটু সাজুগুজু করলাম, যেহেতু হাজব্যান্ডও বাসা আসতে, আমি একেবারে গোসল টোসল করে ফ্রেশ হয়ে একটু সাজুগুজু করে মানে আপনাদের সামনে একটু ঢং করলাম এবং হাজব্যান্ডকে একটু দেখাইলাম, সেও অনেক খুশি আর কি। আমি একটু মাঝে মাঝে হালকা করে সাজ দিলে সেও খুবই খুশি হয়, অনেকটাই আর কি পছন্দ করেন। তো আসলে আমার সাজটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।